যে আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান সময়ে পৃথিবীতে যতগুলো মুসলমান রাষ্ট্র রয়েছে, মুসলমান দেশ রয়েছে, Bosnia, Chechnya, Somalia, Sudan, Afghanistan, Pakistan, Palestine, Burma, Bharat, Syria, Bangladesh, পৃথিবীতে যতগুলো মুসলমান রাষ্ট্র রয়েছে, এমন কোন মুসলমান, এমন কোন দেশের মুসলমান নেই যে তারা জালেমের জুলুমের শিকার হচ্ছে না। মোহতারাম বুজুর্গ দোস্ত, এমন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর পরিবেশ আয়োজন করা তৌফিক দান করেছেন, আমরা আসতে পেরেছি। এজন্য আমরা রবের প্রত্যেকে শুকরিয়া আদায় করি, পড়ছি আলহামদুলিল্লাহ। সকলেই জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে মা আমিনার লাল, আব্দুল্লাহর দুলাল, যে নবীজির অক্লান্ত মেহনত, অক্লান্ত মুজাহাদা, অক্লান্ত পরিশ্রম, তার বিনিময়ে যে আপনি আমি মূল্যবান সম্পদ ঈমান পেয়েছি, সেই নবীর উপর আমরা সকলেই শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারে বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম বুজুর্গ দোস্ত, কোরআন থেকে একটা আয়াত পরিবেশন করেছি, সেই অনুকূলে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বক্তব্যের শুরুতেই আমি গ্রামের মানুষের কাছে আহ্বান জানাই যে আজকে আপনারা এত সুন্দর আয়োজন করে, এত টাকা পয়সা খরচ করে, এত বড় যে মেহফিল করেছেন, কিন্তু মানুষ যদি আমরা দেখি মেহফিলের ভিতরে গোটি একাদশ মানুষ হয়তো হবে। এজন্য ভাই, আমরা এই ধার্মিক অনুষ্ঠান যদি আজকে জলসার অনুষ্ঠান না করে, যদি আল্লাহ না করুক এখানে যদি কোনো গানের অনুষ্ঠান হতো, পঞ্চরাসের অনুষ্ঠান হতো, এই যে চারিদিক ঘেরা আছে, এই ঘেরাটা জায়গাটা মনে হয় খুলে ফেলতে হতো, জায়গা দিতে পারা যেত না। কিন্তু ধার্মিক অনুষ্ঠান হওয়ার পরেও মানুষ আসতে চাইছে না। মানুষ ভাবছি যে আমরা হয়তো বড় কি চালাক, কিন্তু ভাই যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে সেই আল্লাহ তো জানেন আপনি কেমন চালাক। এজন্য গ্রামের মানুষ রাস্তাঘাটে বসে আমরা হয়তো ভাবছি যে কানে আওয়াজ তো আসছেই, মজলিসে গিয়ে কি হবে, মজলিসে আসতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবো। আমাদের বাড়িতে যে মুরগি তৈরি করার জন্য যে ডিমের মানে মুরগির তলাতে আমরা ডিম ডিম রাখি, এই যে ডিম একুশ দিন আঠারো দিন আমরা রাখি, তার ভিতরে দেখা যায় যারা ডিমে মুরগির তলাতে যে ডিমগুলো ছিল সেই ডিমগুলোই লাভবান হয়, সেগুলো থেকেই বাচ্চা ফোটে। আর যারা ডিমে মুরগির বাইরে যারা চলে গিয়েছিল যে সমস্ত ডিম, তারা ঘোলা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো সম্মানীয় বন্ধুগণ, এই মজলিসে যদি আপনি আমি আসেন তাহলে বাচ্চার মতন তৈরি হবে, নিজের জীবনটা লাভবান হবে। আর যদি বাইরে থাকেন তাহলে মুরগির ডিমের মতন ঘোলা হয়ে যাবেন, এমনকি গন্ধ জ্বালায় টিকতেও পারবে না মানুষ। এজন্য ভাই আসতে হবে। সবচাইতে বড় শত্রুকে আপনার আমার সবচাইতে বড় শত্রু যেটা, সেটা হচ্ছে ইবলিশ। আপনি আমি বেশি আল্লাহর চাইতে বেশি ভালোবেসে ফেলেছি ইবলিশ শয়তানকে। কারণ ইবলিশ শয়তান যে কাজগুলো করে আপনি আমি সেই কাজগুলো বেশি করছি, এজন্যই তো আসতে পারছি না। এজন্য আল্লাহর নবী তিনি বলেছেন, তোমরা ইবলিশ শয়তানের চক্রান্ত থেকে, ইবলিশের চক্রান্ত থেকে তোমরা আশ্রয় আল্লাহর কাছে চাও। ইবলিশের চক্রান্তে তোমরা গ্রেফতার হয়ে যেও না। এজন্য ইবলিশের চক্রান্ত আমাদের পড়া যাবে না। ইবলিশ মানুষকে বিভিন্ন রকম ভাবে চক্রান্ত ফেলবে। মুসলমান ভাই আমার, এই ইবলিশ শয়তান সে যখন ছোট্ট ছিল বাল্যকালে, ইবলিশ শয়তানকে ফারিস্তারা গ্রেপ্তার করে ধরে নিয়ে যায়। ইবলিশ শয়তান ফারিস্তাদের সঙ্গে দীর্ঘদিন থাকতে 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 তাদের সাথে ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য লাভ করে। অবশেষে আল্লাহ তাআলা যখন ইবলিশকে বললেন, মানুষ সৃষ্টি করার পরে বললেন যে আদমকে তুমি সাজদা করো, কিন্তু ইবলিশ সে আল্লাহর হুকুমকে অমান্য করেছিল। এজন্য আল্লাহ তাআলা তাকে অমান্য হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করেছিলেন। সূরা আরাফ চোদ্দ থেকে সতেরো নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা আছে যে ইবলিশকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো অভিশপ্ত দিয়ে, তো ইবলিশ আল্লাহর কাছে কিছু সুযোগ চেয়েছিল। এক নম্বর সুযোগ হলো কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ আল্লাহর কাছে চেয়েছিল, এক নম্বর। দুই নম্বর, মানুষকে বিভিন্ন রকম চক্রান্ত ফেলে মানুষকে কিভাবে নষ্ট করা যায়, ধ্বংস করা যায়, সেই চক্রান্ত চেয়েছিল। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে শয়তানের চক্রান্ত পড়া যাবে না। বুখারী শরীফ সাত হাজার একশো একাত্তর নম্বর হাদিসে নবীজি বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম, নিশ্চয় শয়তান মানুষের রক্তের শিরায় শিরায় চলে। কোথায় চলে বাপ? রক্তের শিরায় শিরায় চলে। এজন্য শয়তান সম্পর্কে অবগত হতে হবে।
বিখ্যাত একজন ইমাম তিনি লিখেছেন যে শয়তানের বেশ কিছু চক্রান্ত কথা আলোচনা করেছে। প্রথম নম্বর হলো, শয়তানকে যখন জান্নাত থেকে বিতাড়িত করা হলো, প্রথম নম্বর শয়তান বলেছিল, আল্লাহ দুনিয়াতে গিয়ে আমার থাকার জায়গা কোথায় হবে? তুমি তো আমাকে জান্নাত থেকে বের করেই দিলে, কিন্তু দুনিয়াতে গিয়ে আমি থাকবো কোথায়? আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে যখন বের করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বললেন, ও শয়তান শুনে নাও, শুনে নাও, জান্নাত থেকে তুমি বেরিয়ে যাও। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ তাআলা দুনিয়াতে গিয়ে আমার থাকার জায়গা কোথায় হবে তুমি একটা বার বলে দাও। আমার আল্লাহ তাআলা বললেন, হে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে, আমাকে যখন অমান্য করলে, আমার আদেশকে যখন অমান্য করলে, শুনে নাও, শুনে নাও, তোমাকে দুনিয়াতে গিয়ে তোমার থাকার জায়গা যেটা হবে সেটা হবে পায়খানা বাথরুম, পায়খানা হবে তোমার থাকার জায়গা। এজন্য বিশ্ব নবীজি আবু দাউদ শরীফের মধ্যে ছয় নম্বর হাদিসে নবীজি বলেছেন, ইন্না হাদিহিল খুশুসা মুহতাজারা, নিশ্চয় বাথরুমের ভিতরে, পায়খানার ভিতরে শয়তানদের অবস্থান, পায়খানার ভিতরে শয়তানদের অবস্থান। এজন্য বিশ্ব নবীজি বুখারী শরীফের একশত বিয়াল্লিশ নম্বর হাদিসে নবী বলেন, তোমরা যখন বাথরুমে প্রবেশ করবে, নবীজি যখন বাথরুমে প্রবেশ করতেন, বাথরুমে ঢোকার আগে আল্লাহর নবী দোয়া পড়তেন, যারা পারেন আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর নবী বলেন, যারা বাথরুমে প্রবেশ করবে, বাথরুমে প্রবেশের সময় প্রথমে তুমি দোয়া পড়ে প্রবেশ করো, আল্লাহুম্মা আল্লাহ ইন্নী নিশ্চয় আমি, আউযু বিকা তোমার কাছে আশ্রয় চাইছি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দুষ্টু প্রকৃত পুরুষ এবং জিন নারী শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। আমার ভাইয়ের, আমার মুসলমান বন্ধুগণ, যদি কোনো মানুষ যদি একবার বাথরুমে ঢোকার সময় যদি আল্লাহর কাছে আশ্রয় চেয়ে যদি বাথরুমে প্রবেশ করে, তাহলে শয়তান আর কোনো ক্ষতি করতে পারে না। আর যদি এসে যদি আপনার দোয়া না পড়ে যদি বাথরুমে প্রবেশ করে, শয়তান তার ক্ষতি করতে পারে, ক্ষতি করে দিতে পারে। এজন্য দোয়া পড়ে প্রবেশ করতে হবে।
বিশ্বনবীর একজন সাহাবী একটা দেশে গভর্নর করে ওই সাহাবীকে পাঠানো হলো। ওই সাহাবী যখন গভর্নর হয়ে যখন সেই দেশে চলে গেলেন, যাওয়ার পরে বিশ্বনবীর সাহাবী কোন রকম ভাবে হয়তো বাথরুম করার সময় দোয়া পড়তে ভুলে গেছেন কিংবা পড়া হয়নি। বাথরুমে যে আপনারা ঢুকেছেন, দোয়া না পড়ে যখন প্রবেশ করেছেন, ওই বাথরুমের ভিতরে যে দুষ্ট শয়তান জিন থাকে, দুষ্ট শয়তান নারী এবং পুরুষ যে জিন থাকে, সেই জিনে ওই সাহাবীকে কতল করে পায়খানার ভিতরে ফেলে রেখেছে। সাহাবায়ে কেরাম না চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলেন না, পাওয়া গেল না কোন রকম ভাবে। যখন সেই সাহাবীকে পাওয়া গেল না, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা ফিরে চলে আসছেন। আস্তে আস্তে রাস্তার ধারে একটা কুয়া আছে, ইন্দারা আছে, সেই কুয়ার ভিতর থেকে একটা আওয়াজ আসলো, আজকে অমুক গোত্রের অমুক একজন সাহাবীকে পেয়েছিলাম, সুযোগ পেয়েছি, বাথরুমের ভিতরে তাকে হত্যা করে ফেলেছি। এজন্য মুসলমান ভাইরা আমার, বাথরুমে ঢোকার আগে আপনাকে আমাকে দোয়া পড়তে হবে। যারা আরবিতে দোয়া পারেন না, কমসে কম আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ বাথরুমে প্রবেশ তো করেছি, আয় আল্লাহ দুষ্টু শয়তান জিন এবং শয়তান দুষ্টু নারী পুরুষ শয়তান থেকে আমাকে আশ্রয় দিও। যদি কোনো মানুষ এই দোয়াটা পড়ে নেয়, শয়তান এবং তার মাঝে একটা আড়াল হয়ে যায়, শয়তান আর কোন রকম ক্ষতি করতে পারে না। আমার মুসলমান ভাইরা আমার, যদি আপনি দোয়াটা পড়ে যদি প্রবেশ করেন তাহলে ক্ষতি করবে না, আর দোয়াটা না পড়ে যদি প্রবেশ করেন, যদি ক্ষতি নাও করে, তাহলে বাথরুমের ভিতরে বিভিন্ন খারাপ খেয়াল আপনার মনের ভিতরে আসবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, হে শয়তান ইবলিস, শুনে নাও, শুনে নাও, দুনিয়াতে গিয়ে তুমি যখন আমার কথা অমান্য করলে, দুনিয়াতে তোমার থাকার জায়গার জন্য দিলাম বাথরুম, এই বাথরুম হলো তোমার থাকার জায়গা। এজন্য মুসলমান বাথরুমে যাওয়ার পূর্বে আমাদেরকে দোয়া পড়তে হবে। আল্লাহ তাআলাকে বললেন শয়তান, আল্লাহ দুনিয়াতে তো আমার থাকার জায়গা হলো, আমি মানলাম বাথরুমে আমার থাকার জায়গা, টয়লেট রুম আমার থাকার জায়গা, আমার জায়গা পায়খানা হলো আমার থাকার জায়গা, কিন্তু দুনিয়াতে গিয়ে আমি বসবো কোথায়, আমার বসার জায়গা বলে দাও। আমার আল্লাহ তাআলা বললেন, হে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে, শুনে নাও, তোমাকে দুনিয়াতে বসার জন্য দিলাম। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, দুনিয়াতে সবচাইতে দুইটো জায়গা খারাপ জায়গা, একটা হলো রাস্তার মোড় এবং একটা হলো বাজার। রাস্তার মোড় আর বাজার। আজকে এই জলসা দিয়েছেন, যারা আমরা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করি, আমাদেরকে ভেবে নিতে হবে। নবী বলেছেন ওই বাজার হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা। আজকে জালসার নামে আপনি বাড়ি থেকে এসেছেন, কিন্তু জালসাতে অনেক মানুষ দেখতে পাওয়া যায় জালসাতে না বসে শুধু বাজারে বাজারে ঘুরে আপনার বাড়ি চলে যায়।
এইরকম যদি করে নেকি তো হবে না, বরং গুনাহ নিয়ে আপনি বাড়ি যাবেন। এজন্য মুসলমান, শয়তানের জায়গা হলো রাস্তার মোড় এবং বাজার। বিশেষ করে মনে রাখতে হবে, আজকে আমাদের সমাজে চায়ের দোকানগুলো আছে, যে মদের আড্ডাখানাগুলো আছে, জুয়ার আড্ডাখানাগুলো আছে, এখানে যারা আমরা সময়কে ব্যয় করি, যতটুকু সময় নিজের প্রয়োজন ততটুকু সময় ব্যয় করে আপনি চলে আসবেন, গুনাহ হবে না। কিন্তু আপনার সময় যতটুকু লাগবে তার চাইতে বেশি যদি সময় নষ্ট করেন, তাহলে শয়তানের খাতায় আপনার নামটা উঠে যাবে। এজন্য ভাই, রাস্তার মোড় বাজারে সময় অল্প কাটাতে হবে। তাহলে উত্তম জায়গা কোথায়? আল্লাহর নবী বলেন, উত্তম জায়গা হলো দুনিয়ার মধ্যে এক নম্বর উত্তম জায়গা, সেটা হচ্ছে মসজিদ। কিন্তু সমাজে দেখতে পাওয়া যায় বিশ্বনবীর জামানায় মসজিদগুলো ছিল আপনার কাঁচা, দুর্বল মসজিদগুলো ছিল, কিন্তু মুসল্লিগুলো ছিল পাকা। আজকের সমাজ আমাদের মসজিদগুলো হয় পাকা, মার্বেল হয়, টাইলস হয়, কিন্তু মুসল্লি হয়ে গেছি কাঁচা মুসলমান। এত সুন্দর জায়গা ছেড়ে আপনি আমি বাজারে ঘাটে ঘুরে বেড়াই। এজন্য বাজারে বেশি সময় নষ্ট করা যাবে না। শয়তান আল্লাহকে বলেছিল, আল্লাহ বসার জায়গা তো হলো, কিন্তু আমার খাবার ব্যবস্থা করে দাও। দুনিয়াতে আমি কোন খাদ্য খাবো, কি খাবার হবে, আমার খাবার কথা বলে দাও। আল্লাহ তাআলা বললেন, ওরে শয়তান শুনে নাও, তুমি যখন আমার কথা অমান্য করলে, দুনিয়াতে গিয়ে তোমার খাবার জন্য দিলাম, যেই খাবার আমার বান্দারা বিসমিল্লাহ না পড়ে খাবে সেটাই হবে তোমার খাদ্য। বিসমিল্লাহ বলে খেতে হবে, যদি বিসমিল্লাহ না বলে খান সেটাই হবে শয়তানের খাদ্য। বিশ্বনবীর সামনে একজন সাহাবী কিছু খাবার খাচ্ছেন, খেতে খেতে যখন আর মাত্র এক লুকমা কিংবা দুই লুকমা বাকি আছে, সেই সময় ওই সাহাবী তিনি পড়ে নিলেন বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু। সঙ্গে সঙ্গে নবীজি হাসতে লাগলেন। হাসতে হাসতে নবীজি বললেন, ওই সাহাবীর সঙ্গে প্রথম থেকে শয়তান খাচ্ছিল, যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু পড়ে নিয়েছে, শয়তান সমস্ত বরকত আবার ফিরিয়ে দিয়ে গেছে। এজন্য খাবার সময় কোরআন এবং হাদিসে বিভিন্ন রকম দোয়া আছে। যদি কেউ দোয়া পারেন যদি পড়বেন, যদি কেউ না পারেন কমসে কম বিসমিল্লাহ পড়বেন। আমাদের সমাজে অনেককে দেখতে পাওয়া যায়, অনেক মা অনেক আব্বা তারা আমাদের কাছে এসে বলেন, হুজুর আমার সন্তানটা এত ফল খাওয়া, এত সুন্দর সুন্দর খাবার খাওয়ায়, তারপরে শরীরে গায়ে লাগে না। আমার মুসলমান ভাইরা আমার, আপনার সন্তানকে খাবার খাওয়াবেন, খাবার খাওয়ানোর শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়াবেন, দেখবেন বরকত হয় কিনা। ও মা বোনেরা শুনে নেন, আপনাদের জন্য বলি, যাদের সন্তানেরা দুধ পান করে, সন্তান তো আপনার দুধ পান করে, সে তো কথা বলতে পারে না, কিন্তু আপনি যদি সন্তানকে দুধ পান করানোর সময় যদি একবার বিসমিল্লাহ বলে যদি আপনি দুধ পান করান, আশা করা যায় সেই সন্তানের সমস্ত রোগ ব্যাধি থেকে দূরে থাকবে।
এই জন্য খাবার শুরুতে প্রথমে বিসমিল্লাহ পড়তে হবে। যদি কেউ বিসমিল্লাহ না পড়ে সেই খাবারটা হয়ে যাবে শয়তানের খাবার। আজকের সমাজে দেখতে পাওয়া যায় বিসমিল্লাহ তো ভুলেই গেছি, সন্তান খাবার খাচ্ছে, সন্তানকে বিসমিল্লাহ ভুলে গিয়েছি, সন্তানকে খাবার খাওয়ানোর সময় আমরা মোবাইলে কার্টুন চালিয়ে দিই, কার্টুন চালিয়ে দিই, মোবাইল চালিয়ে দিচ্ছি। এতে কি হচ্ছে, মা বোনেদের অনেক লাভ হয়। বলে কি, বলে মোবাইল চালিয়ে দেওয়ার কারণে ছেলে আর হইচই করে না, চেঁচামেচি করে না, কান্না করে না। আচ্ছা আপনি আপনি মোবাইল টিপছে, মা নিজের মতন কাজ করে, পিতা আপনার পিতার মতন কাজ করে, কিন্তু আপনার সন্তানকে মোবাইলটা চালিয়ে দিলেন, আপনার সন্তান একের পর এক টিপে যায়, তুলে যায়, তুলে যায়। মোবাইলে ভালো জিনিসও আসে, খারাপ জিনিসও আসে। আপনার সন্তানের সামনে যদি কোনো খারাপ ছবি পড়ে যায়, তার মাথাতে, তার জেহেনে সেই খারাপ জিনিসটা আপনার জেহেনে চলে আসবে। এজন্য ভাই সবচাইতে দুনিয়াতে এখন বড় ফিতনা সেটা হচ্ছে মোবাইলের ফিতনা। আজকের সমাজে দেখতে পাওয়া যায় প্রতিটা বাড়িতে বর্তমান যে ছোট ছোট ছেলেরা যে ভিডিও করছে, শফিকের ভিডিও করে না, করে না? শফিকের ভিডিও অনেক মা বোন তারাও দেখে, অনেক ছোট ছোট ছেলে তারাও দেখে। আমাদের বেলডাঙ্গাতে শুনলাম একটা, জয়নগরে আমি একটা শুনলাম, ওই শফিকের ভিডিও দেখেছে, শফিকের ভিডিওতে দেখেছে আপনার ইয়ার্কির মতন ছলনা ভেসে আপনার গলায় দড়ি দিয়েছে। সেই ছেলেটাও সে ভিডিও করতে গিয়ে গাছের উপরে উঠেছে, একা উঠেছে, উঠার পরে আপনার সেরকম ভাবে ফাঁসি ঝুলিয়ে দিয়েছে, ঝুলিয়ে দেওয়ার পরে ভিডিও করেছে, ভিডিও করতে করতে গলায় ফাঁস আটকে সেই ছেলেটা মারা গেছে, সেই ছেলেটা মারা গেছে। এজন্য ভাই চেষ্টা করতে হবে মোবাইল থেকে দূরে থাকতে হবে। কি বলছিলাম? বিসমিল্লাহ। শয়তান আল্লাহ পাককে বললেন, আল্লাহ দুনিয়াতে আমার খাবারের ব্যবস্থা হলো, কিন্তু আমার দুনিয়াতে খাবার তো ব্যবস্থা হলো, কিন্তু পানি কি খাবো আমাকে বলে দাও, আমার পান করার জিনিস কি হবে? আল্লাহ তাআলা বললেন, সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত, আল্লাহ বললেন, হে শয়তান শুনে নাও, তোমাকে দুনিয়াতে দিলাম, তোমার পানির ব্যবস্থা করে দিলাম, শরাব দিলাম, মদ দিলাম, তোমাকে পানির ব্যবস্থা। আমার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সূরা সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু এবং জুয়া, ওয়াল আনসাবু এবং প্রতিমা, ওয়াল আসলামু এবং ভাগ্য পরীক্ষার তীর সমূহ, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানদের আমল, শয়তানদের আমল। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং এ থেকে তোমরা দূরে থাকো।